আমি যখন সুনন্দাকে দেখতে যাই তখন আমি জানতাম না যে সে আমার বাল্যবন্ধু হরিশের স্ত্রী। হরিশের সঙ্গে বন্ধুত্ব অবশ্য বাল্যকালেই সীমাবদ্ধ ছিল, তাও মাত্র এক বৎসরের জন্য। মেডিকেল কলেজে যখন পড়ি তখন আর একবার দেখা হয়েছিল। সে কলেজে এসেছিল বসন্তের টিকা নেবার জন্য। বলেছিল, আফ্রিকা যাচ্ছি একটা চাকরি পেয়ে। তখন তার বিয়ের কথা শুনিনি। তারপর তার কথা ভুলেই গিয়েছিলাম। আমি পাশ করবার পর মেডিকেল কলেজেই হাউস সার্জন হয়ে বছর দুই ছিলাম। তারপর প্র্যাকটিস শুরু করেছিলাম কলকাতায়। অবশ্য নামেই প্র্যাকটিস, পয়সা দেনেওয়ালা রোগী প্রায়ই জুটত না। অধিকাংশ সময়ই ব্যাগার খাটতে হতো। এই সময়েই আবিষ্কার করেছিলাম কলকাতা শহরে আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সংখ্যা কত বেশি। আমি যতদিন ডাক্তার হইনি ততদিন তারা আমার বিশেষ খবর নিত না, কিন্তু ডাক্তার হয়ে গ্রে স্ট্রিটে ঘর ভাড়া করে বসবা মাত্র পিলপিল করে বেরিয়ে এলো তারা সবাই চারদিক থেকে। অনেককে আমি চিনতেও পারতাম না, কিন্তু তাদের সঙ্গে পরিচয়পত্র থাকতো। তখন বুঝতে পারতাম তারা আমার অমুক খুড়তুতো বোনের দেওর বা অমুক মামাতো ভাইয়ের খুড়তুতো শালী। এই সময়ে আমি পয়সা রোজগার করতে পারিনি বটে, কিন্তু অভিজ্ঞতা সঞ্চয় করেছি অনেক। এই সময়েই আমি সুনন্দাকে দেখি। যারা আমাকে সুনন্দাকে দেখবার জন্য ডেকেছিলেন তারা আমাকে বলেননি যে সুনন্দা আমার বাল্যবন্ধু হরিশের স্ত্রী। সম্ভবত তারা নিজেরাও জানতেন না এ কথা।
আমাকে তারা ডেকেছিলেন কারণ একটি অর্ধপাগলিনী মেয়ে আমার চিকিৎসায় ভালো হয়েছিল এবং সে ছিল সুনন্দাদের পাশের বাড়িতে। তার স্বামীর সুপারিশের জোরেই আমার ডাক পড়েছিল। সুনন্দার বাবাই আমাকে ডাকতে এসেছিলেন। তার মুখেই শুনলাম কলকাতার কয়েকজন নাম করা ডাক্তারকেও তাঁরা দেখিয়েছেন, কবিরাজি এবং হোমিওপ্যাথি চিকিৎসাও হয়েছে, কিন্তু কোথাও কোনো ফল হয়নি। শেষে পাশের বাড়ির ভদ্রলোক তাকে আমার কথা বলেছেন। তার স্ত্রীর হিস্টিরিয়া হয়েছিল, ফিট হতো এবং সেই সময় আবোল তাবোল বকত। হিস্টিরিয়ার সাধারণ চিকিৎসা করেই ভালো হয়েছিল সে। সুনন্দার বাবাকে জিজ্ঞাসা করলাম,
আপনার মেয়েরও কি ফিট হচ্ছে? প্রথমে আমরা মনে করেছিলাম ফিটই হয়েছে, কিন্তু ফিট হলে তো ফিট ভাঙে। এ গত 2 মাস ধরে আচ্ছন্নের মতো পড়েই আছে। চলুন না, আপনি নিজেই দেখবেন ব্যাপারটা।
সুনন্দা বিছানায় চোখ বুজে শুয়েছিল আর ফিস ফিস করে বলছিল, জ্বলে গেল, জ্বলে গেল, সর্বাঙ্গ জ্বলে গেল আমার। অনবরত ওই কথাই বলছিল, কিন্তু ফিস ফিস করে বলছে কেন তা প্রথমে বুঝতে পারিনি।
ওই রকম ফিসফিস করেই কি বরাবর কথা বলছে? না, প্রথম প্রথম খুব চিৎকার করত, এখন গলা ভেঙে গেছে।
নাড়ি দেখলাম, নাড়ি ভালোই মনে হলো। আমি অবাক হয়ে গেলাম সুনন্দার রূপ দেখে। মহাভারতের কৃষ্ণার রূপ বর্ণনা পড়েছিলাম, সুনন্দাকে দেখে তা মনে পড়ে গেল। রং কালো বটে, কিন্তু কি চমৎকার মুখশ্রী, কি কালো চুল! অমন সুন্দর চুল আমি আগে কখনো দেখিনি। বালিশের উপর গোছা গোছা ছড়ানো ছিল এলোমেলো হয়ে। সত্যিই মনে হচ্ছিল মেঘ নেমেছে। চোখ দুটি বোঁজা ছিল, কিন্তু তবু বুঝতে অসুবিধা হচ্ছিল না যে সে দুটি টানা টানা। অদ্ভুত রূপসী। জ্বলে গেল, জ্বলে গেল, সর্বাঙ্গ জ্বলে গেল আমার, ফিস ফিস করে ক্রমাগত বলে চলেছে।
কি কষ্ট হচ্ছে আপনার?
কোনো উত্তর নেই।
কি কষ্ট হচ্ছে বলুন? চোখ খুলুন, চেয়ে দেখুন আমার দিকে।
চোখ খুলল না, কোনো উত্তরও পেলাম না। হঠাৎ লক্ষ্য করলাম চোখের কোণ থেকে জল পড়ছে। একটা ইঞ্জেকশন দিলাম ঘুমের জন্য। বললাম,
কাল আমাকে আবার খবর দেবেন।
সুনন্দার বাবা আমাকে ফি দিতে এলেন। বললাম,
আগে উনি ভালো হয়ে উঠুন, তারপর ওসব কথা হবে। ভালো হবে তো? চেষ্টা তো করব।
তারপর দিন খবর পেলাম সুনন্দার ঘুম হয়নি। ইঞ্জেকশন দেওয়ার পর তার আচ্ছন্ন ভাবটা আর একটু বেড়েছিল মাত্র, যাকে ঘুম বলে তা হয়নি। সমস্ত রাত ঠোঁট সমানে নড়েছে আর তেমনি ফিসফিস করে ক্রমাগত বলেছে, চলে গেল, জ্বলে গেল, সর্বাঙ্গ জ্বলে গেল আমার। তবে সেটার খুব স্পষ্টভাবে শোনা যাচ্ছে না। গিয়ে দেখলাম সুনন্দা তেমনিভাবেই পড়ে আছে, ঠোঁট দুটো কাঁপছে, সমস্ত শরীরটা কাঁপছে। বুঝতে পারলাম খুবই যন্ত্রণা হচ্ছে ওর। টেম্পারেচার নিয়ে দেখলাম জ্বর নেই, নাড়িও ভালো, রক্তের চাপ এমন কিছু বেশি নয়, কিন্তু ও বিছানা থেকে উঠতে পারছে না, অনেক দিন থেকেই পারছে না, প্রায়ই বিছানা নষ্ট করে ফেলে। দেখলাম এইটাই ওদের পক্ষে সবচেয়ে কষ্টকর ব্যাপার। তাদের প্রশ্ন করে বুঝলাম প্রস্রাব পায়খানা স্বাভাবিক যা হওয়া উচিত তাই হচ্ছে। ওরা যতটা পারছেন ওকে খেতেও দিচ্ছেন। গলা গলা ভাত, আলু, ডিম, তরিতরকারি, ফলের রস, ভিটামিন, সিদ্ধ মাছ সবই দেওয়া হচ্ছে। মুখের ভিতর চামচে করে আস্তে আস্তে দিয়ে দিলে বেশ খেয়ে নেয়। কদিন থেকে একটা জিনিস লক্ষ্য করে তারা আশ্চর্য বোধ করছেন। তরিতরকারির মধ্যে বেগুন থাকলে ও খেতে চাইছে না, মুখ থেকে বার করে দিচ্ছে। অথচ বেগুন ওর খুব প্রিয় তরকারি।
বেগুন ভাজা, পোড়া, সিদ্ধ সব রকম ও খেতে খুব ভালোবাসত, অথচ এখন খেতে চাইছে না। আমি কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইলাম কিছুক্ষণ। তারপর অতি সাধারণ একটা ঘুমের ওষুধ, যাকে ডাক্তারি ভাষায় বলে সিডেটিভ মিক্সচার, তাই দিয়ে চলে এলাম। কিন্তু ক্রমশ ব্যাপার ঘনীভূত হতে লাগলো। একদিন সকালে গিয়ে লক্ষ্য করলাম তার সর্বাঙ্গে ফোসকার মতো হয়েছে, অনেক জায়গায় চামড়া কুঁচকে গেছে। তাছাড়া মনে হলো চোখের কোণ দিয়ে পুঁজ পড়ছে, মুখের চামড়া কুঁচকে গেছে, মনে হচ্ছে যেন মুখখানা জরাগ্রস্ত। সুনন্দার কালো রং আরও কালো হয়ে গেছে, যেন ঝলসে দিয়েছে কেউ। মুখের সে সুন্দর শ্রী আর নেই, মুখটা বেগুন পোড়ার মতো দেখাচ্ছে। ঠোঁট দুটো কিন্তু নড়ে যাচ্ছে সমানে, কিন্তু কথা আর শোনা যাচ্ছে না। ঠোঁটের চামড়াও কুঁচকে গেছে দেখলাম। সুনন্দার নিদারুণ পরিবর্তন দেখে অবাক হয়ে দাঁড়িয়ে রইলাম। আমার ডাক্তারি বিবেক বলল, কোনো রকম ইনফেকশন হয়েছে, সুতরাং পেনিসিলিন চালাও। তাই ব্যবস্থা করলাম। তার রক্ত এবং চোখের পুঁজটাও পরীক্ষা করতে দিলাম, কিন্তু বিশেষ কোনো জীবাণুর সন্ধান পাওয়া গেল না। তবু পেনিসিলিন চলতে লাগলো। এর দিন 4-5 পরে গভীর রাত্রে সুনন্দার বাবা হন্তদন্ত হয়ে ছুটে এলেন আমার কাছে।
শিগগির চলুন ডাক্তারবাবু, আমার মেয়ে বোধহয় আর বাঁচবে না। কিরকম যেন করছে, মাথা চুল ছিঁড়ে ফেলছে। চুল ছিঁড়ে ফেলছে? কিরকম? আমি কিছুই বুঝতে পারছি না, আপনি চলুন তাড়াতাড়ি। সমস্ত মাথা রক্তাক্ত হয়ে গেছে। উফ, সে যে কি দৃশ্য!
আমি গিয়ে যা দেখলাম তা সত্যিই মর্মান্তিক এবং ভয়াবহ। কি করে যে ব্যাপার হলো তাও বুঝতে পারলাম না। বাড়ির কেউ বলতে পারল না, কারণ প্রত্যক্ষদর্শী তো কেউ ছিল না, সবাই ঘুমোচ্ছিল। 10-12 বছরের যে ছেলেটি সুনন্দার ঘরে শুতো, সে বললে, আমি যেন শুনলাম কে বলছে, দূর হ, দূর হ, দূর হ। তারপরেই দিদি আ আর্তনাদ করে উঠল। আলো জ্বেলে দেখি এই কাণ্ড। যা ঘটেছিল তা সত্যিই ভয়ঙ্কর। দেখলাম সুনন্দার সমস্ত চুল পরচুলার মতো বালিশের এক ধারে পড়ে আছে, আর সমস্ত মাথা রক্তাক্ত, বালিশ রক্তে ভেসে যাচ্ছে। কি করে হলো এটা? সুনন্দা নিজে ছিঁড়েছে? তার সমস্ত দেহের চামড়া অবশ্য ঢিলে হয়ে গিয়েছিল, জোরে টান দিলে চামড়া উঠে আসা অসম্ভব নয়, কিন্তু কে এমনভাবে টানল? সুনন্দা নিজে যন্ত্রণায় অধীর হয়ে? কিন্তু এসব কথা নিয়ে মাথা ঘামাবার তখন অবসর ছিল না। অবিলম্বে অ্যাম্বুলেন্স ডেকে তাকে হাসপাতালে নিয়ে গেলাম। সেই দিনই সুনন্দার বাবাকে বললাম,
ওর স্বামী কোথায় থাকেন? তাকে একবার খবর দিন। তাকে তো একদিনও দেখিনি। তিনি খবর পেয়েছেন তো? অনেকবার খবর দিয়েছি, কিন্তু সে তো বিদেশে থাকে, তার পক্ষে চট করে আসা মুশকিল। বিদেশে? কোথায়? আফ্রিকায়, কঙ্গোতে।
তখনও আমার মনে পড়েনি যে আমার বাল্যবন্ধু হরিশও আফ্রিকাতে গেছে। সুনন্দার বাবাও সব খবর খুলে বলেননি আমাকে, হয়তো তিনিও জানতেন না। সুনন্দা যখন অসুস্থ, হরিশ কঙ্গোতে তখন জেল খাটছে। হাসপাতালে গিয়ে সুনন্দা সুস্থ হতে লাগলো ক্রমশ। মাথার ঘা সেরে গেল, চুলও উঠতে লাগলো নতুন করে। কিন্তু লক্ষ্য করে দেখলাম চুলের রং কালো নয়, লালচে। আর একটা জিনিসও হলো যা অদ্ভুত, তার সর্বাঙ্গে চামড়া যেন খোলসের মতো খসে পড়ল। নতুন যে চামড়া দেখা দিল তার রং কালো নয়, গোলাপি। চোখের চেহারা বদলালো। টানা টানা চোখ ছিল সুনন্দার, কিন্তু চোখের কোণে ঘা হয়েছিল, চোখের পাতাতেও। ঘা অবশ্য সারল, কিন্তু চোখ আর টানা টানা রইল না। সুনন্দার চোখের ভিতরেও ঘা হয়েছিল। ঘা সারতে দেখা গেল চোখের তারার রঙও বদলেছে, ছিল কালো, হয়েছে কটা। সুনন্দার বাবা বললেন, গলার স্বরেরও নাকি পরিবর্তন ঘটেছে, রুচিরও।
সুনন্দা বেগুন খেতে ভালোবাসত, ভালো হবার পর আর বেগুন খেতে চায় না। সুনন্দার পোস্ত মোটে ভালো লাগতো না, কিন্তু ভালো হবার পর খুব পোস্ত খাচ্ছে। সুনন্দার গান বাজনার খুব ঝোঁক ছিল, কিন্তু ভালো হবার পর তাকে আর কেউ গান গাইতে শোনেনি, সে তারটা একবারও ছোঁয়নি। কোনো ইনফেকশনের ফলে কোনো ব্যক্তির এরকম দৈহিক ও মানসিক পরিবর্তনের কথা শুনিনি। এ নিয়ে একটা গবেষণা করব ভাবছিলাম। এমন সময় হরিশ এসে হাজির হলো। হরিশ যখন তার স্ত্রীকে দেখতে এলো তখন আমিও সেখানে উপস্থিত ছিলাম। হরিশ এসেই চমকে উঠল, তার মুখ দিয়ে বেরিয়ে পড়ল,
এ কি আভা, তুমি?
সুনন্দা মৃদু হেসে বলল, হ্যাঁ, আমি ফিরে এসেছি। পরে হরিশের কাছে শুনলাম আভা ওর প্রথম পক্ষের স্ত্রী। বিয়ের 2 বছর পরে ও সুনন্দার প্রেমে পড়ে আর লুকিয়ে বিয়ে করেছিল সুনন্দাকে। কিন্তু খবরটা বেশি দিন চাপা থাকেনি, অন্তত আভার কাছে তো থাকেনি। সে আত্মহত্যা করেছিল।